কে রে? আদ্রিতা এখন আমার স্ত্রী, আমাদের দুজনকে একলা ছেড়ে দাও। কথাটা শেষ হতেই একটা ঠান্ডা শীতল কিন্তু গভীর একটা আওয়াজ শোনা গেল, ওকে তুমি ছোঁবে না। নীল, তুমি চলে এসেছো। নীল, নীল প্লিজ আমাকে বাঁচাও। আদ্রিতা জাকিবকে পাশ কাটিয়ে ঝাঁপিয়ে পড়ল নীলের বুকে, দুহাত দিয়ে খড়কুটোর মতো আঁকড়ে ধরল নীলকে। ও, তাহলে তুমিই সেই ইউজলেস হাজব্যান্ড, আদ্রিতার জীবন নষ্ট করছো। জাকিব ঘৃণার চোখে নীলের দিকে তাকালো, তারপর বলল, তাহলে সেন ফ্যামিলির সেই ইউজলেস সান ইন ল তুমি? তোমার বউকে আমার সাথে দেখতে ভালো লাগছে না, কষ্ট হচ্ছে? কিন্তু ভাইটি, এখন থেকে অভ্যাস করে নাও, আজকেই আমি আদ্রিতাকে বিয়ে করব। আজকের পর থেকে আদ্রিতা আমার। এখান থেকে কেটে পড়ো জাকিব, ভালো কথা বলছি। আত্মবিশ্বাসে হেসে ফেলল নীল, কিন্তু সঙ্গে সঙ্গে এই দৃঢ় কণ্ঠস্বরে হুমকি দিয়ে বলল, নয়তো তুমি শুধু আদ্রিতা কেন, পৃথিবীর কোনো মেয়েকে বিয়ে করার মতো অবস্থায় থাকবে না। খুব সাবধান Zakib, don't cross your limits. হো হো করে হেসে জাকিব উত্তর দিল নীলকে, আরে যা যা, কে কাকে ভয় দেখাচ্ছে? আমাকে দেখে মনে হচ্ছে যে আমি তোর মতো একটা প্যাংলা লোককে দেখে ভয় পেয়ে যাব? আমি মৃত্যুকে ভয় পাই না রে, আর তুই আমাকে মারবি? <laughs> তোর গায়ে এত জোর আছে, পারবি আমাকে মারতে, একজন রেসলিং চ্যাম্পকে? সত্যি কথা বলতে কি, জাকিব 6 ফুট লম্বা আর যথেষ্ট পেশিবহুল একজন সুপুরুষ। এদিকে নীলের দোহারা গড়ন, অনুপাতে দুজন একেবারেই যে অসম তা সহজেই অনুমান করা যায়। নীলকে তুলে ছুঁড়ে ফেলে দিতে পারে জাকিব। নীল জাকিবের কথা শুনে সঙ্গে সঙ্গে সজোরে একটা লাথি মারল জাকিবের একেবারে বুকের মাঝখানে। নীলের লাথি খেয়ে জাকিব ছিটকে পড়ল 5 ফুট দূরে। উপস্থিত সকলে এই দৃশ্য দেখে তাজ্জব বনে গেল। ওরা কি ওদের জামাই নীলকে দেখছে, নাকি অন্য কেউ ওদের নীলের উপর ভর করেছে? কেউ কেউ আবার ভাবল জাকিব আসলে রেডি ছিল না, তাই নীলের লাথিতে জাকিব ছিটকে গেছিল। এ যেন কোনো মুভির অ্যাকশন সিকোয়েন্স। কিন্তু আদ্রিতা নীলের এই প্রতিক্রিয়ায় ভীষণ ভয় পেয়ে গেল। জাকিব চোট পেলেও ও যে এবার উঠে নীলের দিকে ধেয়ে আসবে এটা আদ্রিতা অনুমান করতে পারল। এটাই স্বাভাবিক, আর ঠিক তেমনটাই ঘটল। জাকিব উঠে দাঁড়িয়ে বলল, তোর এত সাহস, তুই আমাকে লাথি মারলি? তোর ওই পা আমি আজকে ভেঙে রেখে দেব। বলেই এক নিঃশ্বাসে জাকিব দৌড়ে এলো নীলের দিকে। মনে হলো কোনো বুনো হিংস্র জন্তু বুঝি সেন ম্যানশনের হল ঘরে ভুল করে ঢুকে পড়েছে। নীল এবং জাকিবের মধ্যে ধুমধুমার মারপিট শুরু হলো। উল্টো দিকে এসবে ভয় পেয়ে আদ্রিতা ওর মোবাইল থেকে পুলিশকে ফোন করল। হ্যালো, পুলিশ স্টেশন, এখানে মারপিট হচ্ছে, আমি সেন ম্যানশন থেকে বলছি, প্লিজ আপনারা এসে আমাদেরকে বাঁচান। ঝড়ের গতিতে এক নিঃশ্বাসে আদ্রিতা বলল। ততক্ষণে এখানে যুদ্ধ আরও নৃশংস হয়ে উঠেছে, বাঘে সিংহের লড়াই যেন। পরিবারের সকলে পাথরের মতো দাঁড়িয়ে রইল। কে কার পক্ষ নেবে সেই নিয়ে প্রত্যেকেই সন্দিহান, কে জিতবে বোঝা দায়।
কি ব্যাপার জাকিব, দম বেরিয়ে গেল? প্রথম চালেই বাজিমাত। জাকিব হারবার পাত্র নয়, অন্তত নীলের কাছে তো নয়। নীল যদি ওকে মাটিতে ফেলেও দেয় তাও সে উঠে দাঁড়াবে। ওর মেল ইগো হার্ট হয়েছে, এবার সে কাউকে আস্ত রাখবে না। তোর কপালে আজ শনি নাচছে, দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন, বলেই জাকিব ঝাঁপিয়ে পড়ল নীলের উপর। এরপর আদ্রিতা বোধহয় সত্যিই মুক্ত। জাকিবের হাত থেকে নীলকে কেউই বাঁচাতে পারবে না। পুলিশ আসার আগেই বুঝি সব শেষ হয়ে যাবে। একটু আগে পরিবারের যে সকল পুরুষেরা জাকিবকে থ্রেট দিচ্ছিল তারাও কিরকম ভিজে বিড়ালের মতো দেওয়ালের কোনায় গিয়ে দাঁড়িয়ে পড়ল। জাকিবের তাণ্ডব দেখে পরিবারের মহিলারা চোখ বুজে ভয়ে এক কোনায় দাঁড়িয়ে পড়ল। জাকিব প্রলয় নাচন নাচছে যেন। কল্যাণী দেবী মাথা হেঁট করে দূরে দাঁড়িয়ে রইলেন, তবু মুখে রা কাড়লেন না। চিত্রা মনে মনে নীলকে অপছন্দ করলেও এই লড়াইতে যেন নীলের সাপোর্টার হয়ে গেল। কিন্তু এমন দৃশ্য দেখে কোনো কথা বলতে পারল না। মনে মনে শুধু নীলের জন্য প্রার্থনা করল। আশরাফও হাঁ হয়ে নিজের ছেলের এই বিভৎসতা দেখতে থাকল। জাকিব প্লিজ ছেড়ে দাও নীলকে, প্লিজ মেরো না আমার নীলকে, he is my husband, damn it. আদ্রিতার মুখে এই 3 বছরে প্রথম my husband শব্দটা শুনল নীল। এখন জাকিবের সাথে ও লড়াইতে ব্যস্ত। তবুও আদ্রিতার মুখে এই শব্দটা শুনে ওর চোখে মুখে যেন কেউ রঙিন আবির ছুঁড়ে মারল। মারপিটের মধ্যে প্রেমের সুর ওর মনে প্রাণে ছড়িয়ে গেল। নিজের মনের ভিতরে জোর খুঁজে পেল নীল। এবার উল্টে নীল তেড়ে গেল জাকিবের দিকে। নীলের রোগা চেহারায় গতি বেশি আর জাকিবের ভারী চেহারায় জোর বেশি। নীলের ঘুষি খেয়ে জাকিবের চোখ মুখ ক্রমশ বিকৃত হতে লাগল। তাও জাকিবের হাত থেকে নিজেকে ছাড়াতে পারল না নীল। আশরাফ চিৎকার করে জাকিবের সাপোর্টে বলতে লাগলো, জাকিব মেরে ফেল, মেরে ফেল ওকে, ছাড়িস না অপদার্থটাকে, don't spare his life. এদিকে নবীন নীলকে সাপোর্ট তো করলই না, বরং বকতে লাগলো, কি করছো নীল? জাকিব আমাদের গেস্ট, ওকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ওর লেগে যাবে, ওকে তুমি ছেড়ে দাও। Neel stop it, I said stop it. Zakib নীলকে জড়িয়ে ধরে বার কয়েক মেঝেতেই গড়িয়ে গড়িয়ে পাক খেতে থাকল। কেউ কারো থেকে কম নয়। ততক্ষণে আদ্রিতার হার্টবিট চূড়ান্ত বেড়ে গেল। এই দৃশ্য দেখে সকলেই হাঁ হাঁ করে উঠল, কিন্তু কেউই এগিয়ে আসার সাহস করল না। এদিকে মারপিটে এবার নীল যেন জাকিবকে বেশ কবজা করতে পারল। দু হাত দিয়ে চেপে ধরল জাকিবের গলা। এতক্ষণের মারপিটে এক ফোঁটাও কাহিল হয়নি জাকিব, কিন্তু এবার ওকে দেখে মনে হলো ও যেন বেশ দুর্বল হয়ে পড়েছে। আমাকে ছেড়ে দাও, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমাকে ছেড়ে দাও। ছেলের এই কাকুতি মিনতি শুনে আশরাফ দৌড়ে এসে নীলের হাত জোড় করে সরিয়ে দিল। জাকিব অমনি মাটিতে মুখ থুবড়ে পড়ল। অতি কষ্টে জাকিবকে বগল দাবা করে দাঁড় করালো আশরাফ। তারপর নীল জাকিবের কলার দুটো ধরে আদ্রিতার সামনে হিড়হিড় করে টেনে নিয়ে এলো। আদ্রিতা পাথর হয়ে আছে। হাঁপাতে হাঁপাতে নীল জাকিবকে বলল, তুই আমার বউয়ের কাছে এক্ষুনি ক্ষমা চাইবি।
জাকিব ঘাড় নাড়িয়ে অসম্মতি জানালে নীল আবারও জাকিবের গালে চড় মারল। নীলের মাথা খারাপ হয়ে গিয়েছিল। ওর আদ্রিতার সাথে এমন ব্যবহার করার কথা কেউ ভাবতেই পারে না, আর সেখানে এই ছেলেটি সেটা করে ফেলে ক্ষমাও চাইছে না। একে তো পারলে নীল মেরে ফেলে। তখন আদ্রিতা নীলকে বলল, ছেড়ে দাও নীল, প্লিজ ছেড়ে দাও, শান্ত হও। বাড়ির সকলেই এই দৃশ্য দেখে নির্বাক। যাকে ওরা এতদিন জিরো ভেবেছিল, চোখের সামনে তাকে হিরো হতে দেখে প্রত্যেকেই থ। নীল কি জাকিবকে ছেড়ে দেবে, নাকি ওকে আরো কড়া শাস্তি দেবে? জাকিব কি এই অপমান ভুলে যাবে, নাকি নীলের উপর কোনো প্রতিশোধ নেবে? আদ্রিতা এবং নীলের মধ্যে আরো কত সমস্যা আসতে চলেছে। এবার কি চিত্রা ওদের দুজনের হাত এক করে দেবে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।